আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, এই ভিডিও দেখে শেয়ার করে আসলে আপনারা আমাদের কাছ থেকে যদি ফোন দেন, দেখাইতে পারেন যে ভাই এই ভিডিওটা দেখে শেয়ার করছি, তার জন্য একটা আকর্ষণীয় একটা গিফট থাকবে। এটা আমরা আসলে আপনার ফোনটা যখন আমাদের কাছ থেকে নেবেন, আপনাকে এটার বাবদ আপনার ফোনের সাথে তো গিফট থাকবে, হেডফোন, ব্লুটুথ এগুলো তো গিফট থাকবে, এটার পরেও শেয়ার করার কারণে আপনি একটা স্পেশাল একটা গিফট এটা আমরা আপনাকে দিব। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাস এর কিস্তিতে নিতে পারবেন। আপনার বাড়ি যে প্রান্তে হোক, বাংলাদেশে আপনি আছেন, বাংলাদেশে এনআইডি কার্ড আপনার আছে, আপনার বয়স 19 বছর হয়েছে, আপনার মাসে ৫,০০০ টাকা ইনকাম আছে, আপনার কোনো সমস্যা নাই। আপনি স্টুডেন্ট হন, আপনার কোন জন্য এই কিস্তির অফার আছে। আপনি রিক্সা চালক হন, আপনি রাইডার হন, আপনি ড্রাইভিং করেন, আপনার কোনো সমস্যা নাই। আপনি ব্যবসায়ী হন, আপনি যে পেশার হন, কোনো সমস্যা নাই। আপনি 4 মাস, 6 মাস, 9 মাসে কিস্তি দিতে পারবেন। আপনার তিনটে ডকুমেন্টস, আপনার আইডি কার্ড, আপনার পরিবার কারো আইডি কার্ড, আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটে ডকুমেন্টস থাকলে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের যে আপডেট যে ফোনটা আছে, ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস, এটা দুইটা ভেরিয়েন্ট, ইনফিনিক্সের হট 50 প্রো এবং হচ্ছে ইনফিনিক্সের নোট 50, এই তিনটা মডেল সহ যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং হচ্ছে সাথে তো থাকছে হেডফোন, চার্জার, আপনার হচ্ছে হেডফোন, গ্লাস যেগুলো লাগে আপনার ফোনের সাথে, সবগুলোই আমাদের কাছ থেকে পাবেন। আর সারা বাংলাদেশে যে প্রান্তে আপনার বাড়ি হোক, যে প্রান্তে আপনার বাসা হোক, কোনো সমস্যা নাই। আপনি ঢাকায় আছেন, আপনি চলে আসবেন। আপনি রংপুর আছেন, কোনো সমস্যা নাই, আপনার ডকুমেন্টগুলো নিয়ে আসলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার ময়মনসিংহ বাড়ি কোনো সমস্যা নাই, আপনার সিলেট বাড়ি আপনার কোনো সমস্যা নাই, চিটাগাং বাড়ি আপনার কোনো সমস্যা নাই। আপনার এনআইডি কার্ড যদি থাকে, আপনি যদি 19 বছর প্লাস হয়ে থাকেন, এই কিস্তির অফারটা শুধুমাত্র আপনাদের জন্যই। 19 বছর প্লাস হলে আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আর আপনার পরিবার কারো এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার নামে বিকাশ অ্যাকাউন্টটা নিয়ে নাম্বারটা নিয়ে আসবেন, ওই সিমটা নিয়ে আসবেন। অবশ্যই বিকাশ হোক, নগদ হোক বা যে কোনো ব্যাংক স্টেটমেন্ট হোক, ওইটা হইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আসলেই ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো 4 মাস, 6 মাস মাত্র 20% টাকা ডাউন পেমেন্ট করে, ধরেন এটার প্রাইস হচ্ছে আপনার 26,000 টাকা, এটা মাত্র 5,124 টাকা দিয়ে ভাই 9 মাসের কিস্তি নিতে পারবেন আপনারা। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর পলাল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3, Zarif Telecom. আমাদের এখানে আসলেই ইনফিনিক্সের যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোন, শুধুমাত্র ইনফিনিক্সের নোট 50 না, বা যারা বাজেট লেস মানে বাজেট কম প্রাইসের মধ্যে ফোন খুঁজছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট 10 প্লাস ভাই, এটাতে হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি, মাত্র 11,500 টাকা ভাই। এটাও আপনারা আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তি নিতে পারবেন। মাত্র 2300 টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি নিতে পারবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 60i ভাই, এটা এত পরিমাণে সেল যে ভাই প্রোডাক্ট কোম্পানি প্রোডাক্ট দিতে পারতেছে না ভাই। এটা এই 14,000 টাকায় যে কনফিগারেশন দিচ্ছে ভাই, কোনো ফোন, কোনো কোম্পানি এরকম কনফিগারেশন দিয়ে এখন পর্যন্ত মার্কেটে নাই। আদার্স ব্র্যান্ডগুলো এটাতে যে কনফিগারেশন আছে ওইটার সেম কনফিগারেশন 30,000 টাকায় দিচ্ছে, বাট ওরা আপনাকে 14,000 টাকায় সেম কনফিগারেশন দিচ্ছে। এটা 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5200 এমএএইচ এর ব্যাটারি, এবং এটা 500 মিটার পর্যন্ত এরকম সেম দুটো ডিভাইস যদি থাকে আপনার কাছে, 500 মিটারের মধ্যে আপনি সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, ডাটা ছাড়া আপনি ফ্রিতে কথা বলতে পারবেন ঘন্টার পর ঘন্টা। আপনার 1 টাকাও লাগবে না, আপনার কোনো সিম লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই। আমাদের এই যে 11,500 টাকা যেটা আছে, এটা তো আপনার সেম অফারটাই নিতে পারবেন। আর আমি আবারও অ্যাড্রেসটা বলছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, পলাল কার্নেশন লেভেল 6, দোকান নাম্বার 3, Zarif Telecom. এখানে আসলে আপনারা আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, পরিবার কারো এনআইডি কার্ডটা নিয়ে আসবেন এবং আপনার নামে যে বিকাশ অ্যাকাউন্ট করা আছে বিকাশ অ্যাকাউন্টটা নিয়ে আসবেন। এটা নিয়ে আসলে আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ।